ওই আল্লাহ রে আল্লাহ,
এই অনেক দূর গেছে, অনেক দূর গেছে।
সামনে না সামনে
এবার জাল বাজলে ভেজাল হয়ে যাবো।
জাল মারতে দুজন লাগে, জাল মারলে দুজন লাগে।
হ্যাঁ, একজন
আমার তো পুরো ভাইরাল বানা দেবো রে।
ভিডিও এক দুইটা তো যাইবই মিলিয়ন, মানুষ বেশি না, দশ লাখ বারো লাখ।
গেছে গা।
এ পুরো নদীতে যে মাছের ভিডিও দেখবেন সবই আমার। আর কি উঠছে? আমি কি কি রে বাঘের উঠলো আরেকটা উঠছে তো মাছ আইব। এই তো, এই যে
পরিষ্কার পানিতে পরিষ্কার মাছ আহে,
কালীবাউস, আর ওইটা কি বাইলা বাঘ, বাঘার উঠে নাকি
বাগার
ওই যে এই
ট্যাংরা
বাইলা ট্যাংরা এগুলাই।
এ বললে
শিং উঠছে নাকি?
কালী বাসটি না এদিকে খায় পড়বে।
বেশি ছোট, ভাজি কুচি করে একটু কাইটা ভাজি করে খাইবে।
ডাইরেক্ট আউলা চাউলা করে মাছ কি
হুম,
এটা ধর
ভিডিও ভাইরাল হলে গালি হেরা খাইব, ছোট মাছ ধরার লেগা। আমিও খাই অবশ্য।
আমার একটা তোর একটা
ডিমালা ট্যাংরা আছে,
এটা কি বুজুরি কয়, বুজুরি।
ট্যাংরা মাছ, ডিমালা ট্যাংরা মাছ
এই যে ট্যাংরা,
এই জাল যে যে কয়টা মারছে একবার যদি আমি ভোলা মারতাম মাছ তুমি এক বালতি
দূর বেশি। তুমি ওই যে চিটাঙে ওই যে সন্দীপ ঘাটের অনেক গিয়েছি আর মারছে এক খেও
কন্ন কর্ণফুলে
কালীবাউসের বাচ্চা।
মারে, এক খেয়ে আধা কেজি এক কেজি মাছ আহে মাথায় নষ্ট।
এখান থেকে বাইম উঠলে জালগুলো সেই লাগে।
এগুলো তো সব ছোটা মাছ, বড় নাই যে
সাগরের মাছ, ওটি সাগরের মাছ, সব সাগরের মাছ।
এই যে শিং,
চিংড়ি বাচ্চা
হুম,
এই গাঙ্গে এখনো বড় বড় চিংড়ি মাছ আমি পাইছিলাম গতবার চারটে।
এই হালায় কাটা দিলে একেবারে
আর মাথায়
সরকারের বিষ বেশি ছোটটি।
এই যে বাইলা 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 বাইলা
ও গিচ্ছুরা, আরে আরে বাইলা, আরে বাইলা উঠান কাকা।
ওই যে সামনে এই
বাইলার বোনা রে বাইলা রে, আমগো বাইলা কই,
বাইলা ডাক দে,
এটা কি
বাইলের তো দেই না, বাইলে পাইতেছে মনে হয়।
যাকে যাকে বাইলা ট্যাংরা।
বাইলা রাখালি করে
বাইলা রাখালি করে ওঠে।
বাইলা এখন গাড়ি চালাতে ভালো লাগে না।
জাল মারা একটা মিশন হলো।
ভালো মাছ উঠছে মাশাআল্লাহ। এই যে আরেকটা বাইলা,
মোটামুটি ভালো হয়েছে। ওই যে আরেকটা
জালটা পড়লে বাদে আরো কটা।
কালী বসের বাইলা।
এই যে কালী বয়সের বাচ্চা আছে, পাইলে আছে
যাই হোক, ভালাই হচ্ছে, খুব পরিষ্কার পানির মধ্যে।
অগর মুখ যে বড়, বসিতে পুরো একদম গিল্লা লাগে।
পাঁচ ছটা করে
এনাফ, আর কিছু লাগে? দশটা জালে করবো
না আছে।
না না মাছ উঠতেছে মাশাআল্লাহ। এরকম মাছ নদীতে উঠে না তখন।
মিস নেই।